বাই রোডে আপনি যদি বাংলাদেশ থেকে সিকিম অথবা দার্জিলিং ভ্রমণ করতে চান, তবে অবশ্যই আপনাকে ঢাকা থেকে বুড়িমারী স্থলবন্দর হয়ে যেতে হবে সিকিম অথবা দার্জিলিং ভ্রমণে। এই লম্বা পথে ভ্রমণের জন্য অবশ্যই একটি আপনার আরামদায়ক ভ্রমণের দরকার, যার জন্য বেশ কয়েকটি স্লিপার অপারেটর চলাচল করলেও dhaka express তাদের বহরে যুক্ত করলো নতুন 2 ইউনিট স্লিপার কোচ। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছে আরও একটি নতুন বাসের রিভিউ। সদ্য যুক্ত হয় এই 2 ইউনিট বাসের যাবতীয় খুঁটিনাটি বিষয়, বাস ছাড়ার সময় এবং বাসের যে ভাড়া সেটি নিয়েও তুলে ধরবো আজ আপনাদের সামনে। আর এই সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি ধ্রুব। dhaka express খুব একটা পুরনো অপারেটর নয়, বলতে গেলে নতুন অপারেটরই বলা চলে ঢাকা লালমনিরহাট বুড়িমারী রুটের। এ যাবৎকালে তারা এই রুটে নন এসি বাস দিয়ে যাত্রী সেবা দিয়ে থাকলেও আসন্ন ঈদে অর্থাৎ এই কুরবানির ঈদে তারা তাদের বহরে যুক্ত করলো 2 unit packet sleeper bus. Ashok লেল্যান্ডের 12 MEP series EDC version চেসিসের উপরে নির্মিত এই বাস দুটি, যার সামনের এবং পেছনের উভয় চাকাতে রয়েছে এয়ার সাসপেনশন বেলুনের সুবিধা, যার কারণে যাত্রীরা এই লম্বা দূরত্বের ভ্রমণে বাসে তেমন কোনো ঝাঁকি অনুভব করবেন না। এয়ার সাসপেনশনের যে বেলুনগুলো রয়েছে উভয় চাকাতে, সেগুলো বাসের যে ঝাঁকিগুলো সেগুলো অ্যাবজর্ব করে নেওয়ার ফলে বাসের বডিতে তেমন কোনো ঝাঁকির অনুভব হবে না। অশোক লেল্যান্ডের এই চেসিসগুলো লম্বায় 12 মিটারের হয়, খুব সহজেই এই চেসিসের উপরে স্লিপার বাস নির্মাণ করা সম্ভব হয়ে থাকে। এই বাসের ইঞ্জিন 221 হর্স পাওয়ার, 2400 RPM এবং 5660 সিসির হয়ে থাকে। অন্যান্য স্লিপার বাসের মতোই এই বাসগুলোতেও সাইড বডিতে ডাবল লেয়ারের গ্লাস ইউজ করা হয়েছে। বাসগুলোর সামনের দিকে ডাবল গ্লাস ইউজ না করে সিঙ্গেল গ্লাস ইউজ করা হয়েছে। এই বাসের ব্যাক সাইডটি এমনভাবে নির্মাণ করা হয়েছে, দূর থেকে যে কেউ মনে করবেন এই বাসটি একটি রিয়ার ইঞ্জিনের বাস, তবে না, এই বাসটি হচ্ছে ফ্রন্ট ইঞ্জিনের। ব্যাক বডিতে পেছনের দিকে একটি ক্যামেরা ইউজ করা হয়েছে, যে ক্যামেরাটি ড্রাইভার তার সামনে রাখা মনিটরের মাধ্যমে দেখতে পারবেন এবং গাড়িটি পেছনে নেয়ার সময় পেছন থেকে কোনো যানবাহন আসছে কিনা সেটি দেখার জন্য সবচেয়ে উপকৃত হবেন ড্রাইভার সাহেব। এই বাসগুলোর ফ্রন্টের নিচের দিকটা অনেকটা মার্কোপোলো শেপের আদলে নির্মাণ করা হয়েছে। বাসগুলোর পেইন্ট স্ক্রিনের কথা যদি আসা যায়, অনেকটাই নর্মাল এবং সিম্পল রাখা হয়েছে এই বাসের পেইন্ট স্ক্রিনটি। দুইটি কালারের সংমিশ্রণ রাখা হয়েছে, অরেঞ্জ এবং ঘিয়া কালারের। সিম্পল পেইন্টের যে বাসগুলো হয়ে থাকে সেগুলো অনেকটাই প্রিমিয়াম লুক দেয়, যেটি আমার চোখে মনে হয়ে থাকে। বাসের পেছনের দিকে যে টেল লাইট এবং বার লাইটগুলো ইউজ করা হয়েছে, লাকসানার যে অরিজিনাল লাইটগুলো হয় সেগুলো ইউজ করা হয়েছে এই বাসের বডিতে। এই বাসগুলোর বডি নির্মাণ করা হয়েছে মধুমতি মডেল টাউনের ছোট্ট একটি গ্যারেজে, যে গ্যারেজের এখন পর্যন্ত কোনো নাম নির্ধারণ করা হয়নি, তবে যে বডি মিস্ত্রি তার নাম হচ্ছে আনোয়ার। সর্বোপরি বলতে গেলে এই বাসগুলোর এক্সটেরিয়রে খুব ভালো মানের কাজ করা হয়েছে। এবার দেখার পালা বাসের ইন্টেরিয়র। তবে চলুন ঘুরে দেখে আসা যাক বাসের ইন্টেরিয়রে কি কি কাজ করা হয়েছে। এই ছিল বাসের ড্যাশবোর্ড। নর্মালি স্লিপার বাসের ড্যাশবোর্ডগুলো যেরকমটা হয় সেরকমটাই এই বাসটিতেও রাখা হয়েছে, তেমন কোনো পরিবর্তন নেই। ড্রাইভারের সুবিধার্থে এবং বাসটিকে সম্পূর্ণ কন্ট্রোলে রাখার জন্য যাবতীয় সুইচ এবং মিটার বোর্ডগুলো এই ড্যাশবোর্ডে রাখা হয়েছে।
বাসে ওঠার সাথে সাথে ডান দিকে সুপারভাইজারের জন্য রাখা ছোট্ট একটি আসন চোখে পড়বে। তবে সবচেয়ে বেশি নজর কাড়বে ড্রাইভারের মাথার উপরের দিকে কাঠের যে কারুকাজ এবং লাইটিংগুলি। যাত্রীদের সেফটির চিন্তা করে কেবিনগুলোতে প্রবেশের আগে লকেবল গ্লাস ডোরের সুব্যবস্থা রাখা হয়েছে বাসগুলোতে। কেবিনগুলোর ভেতরে প্রবেশ করার সাথে সাথে প্রত্যেকটি যাত্রী ভালো লাগতে বাধ্য, কারণ ভেতরের দিকে এত সুন্দর পরিমাণ কারুকার্য এবং লাইটিংয়ের সুব্যবস্থা রাখা হয়েছে, দেখে মনে হবে যে কোনো বিলাসবহুল লঞ্চের কেবিন এগুলো। এই বাস দুটি সম্পূর্ণ স্লিপার বাস এবং এই বাসগুলোর ভেতরে সম্পূর্ণ রেড কালারের একটা ভাইব রাখা হয়েছে। ইন্টেরিয়র কাজের দিক দিয়ে চিন্তা করতে গেলে আমার দেখা বেস্ট স্লিপার বাসগুলোর মধ্যে এটি একটি। এই বাসগুলোতে লোয়ার ডেক এবং আপার ডেক মিলে সর্বমোট 24টি কেবিন রয়েছে, যার মধ্যে 12টি সিঙ্গেল কেবিন এবং 12টি ডাবল কেবিন। এই ছিল বাসের ডাবল কেবিন। ভেতরে প্রবেশের সাথে সাথে সম্পূর্ণ প্রিমিয়াম একটি লুক আমার চোখে পড়ে। ভেতরের পরিবেশটা অনেকটা সুন্দর এবং অনেকটা ঘুম ঘুম একটা ভাব রয়েছে। এই বাসের সিটগুলো সম্পূর্ণ ফ্ল্যাট নয়, কোমরের দিক থেকে কিছুটা উঁচু রাখা হয়েছে এবং তার পাশে রাখা হয়েছে নেটের তৈরি ছোট্ট একটি ঝুড়ি। সিটগুলোর পেছনের দিকে মোবাইল চার্জিংয়ের সুব্যবস্থার পাশাপাশি সুপারভাইজারের কলের জন্য একটি বাটন এবং কেবিনের লাইট অন অফ করার জন্য আরও একটি বাটনের সুব্যবস্থা রয়েছে। সিটগুলোর উপরের দিকে এসি কন্ট্রোলের জন্য কাস্টমাইজ এসির ভেন্টের সুব্যবস্থার পাশাপাশি পায়ের দিকটাতেও আরও দুইটি করে এসির ভেন্টের সুব্যবস্থা রয়েছে। কেবিনগুলোতে সবুজ রঙের এলইডি চেইন লাইট ইউজ করা হয়েছে এবং প্রত্যেকটি যাত্রীর জন্য একটি করে ব্ল্যাঙ্কেটের সুব্যবস্থা রয়েছে, যেগুলো যথেষ্ট মানসম্মত। এছাড়া জানালাগুলোতেও মোটা মানের পর্দা ইউজ করা হয়েছে এবং পায়ের দিকটাতে রয়েছে জুতা রাখার জন্য শু ক্যাবিনেট। কেবিন সিকিউরিটির জন্য কেবিনগুলোতে পর্দার সুব্যবস্থা রয়েছে। তবে এই কেবিনের সাইড প্লেটগুলো যথেষ্ট বড়ভাবে তৈরি করা হয়েছে। গাড়িগুলো যখন টার্ন নেবে তখনও কোনো যাত্রীর পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই আপার ডেক থেকে। এই ছিল বাসটির আপার ডেকের ডাবল কেবিন এবং আপার ডেক এবং লোয়ার ডেক সবগুলো কেবিনই একইভাবে তৈরি করা হয়েছে, সিঙ্গেল এবং ডাবল কেবিনগুলো। আপার ডেকের যাত্রীদের সুবিধার্থে একটি করে স্টেয়ার কেস ইউজ করা হয়েছে প্রত্যেকটি কেবিনের সামনে এবং উপরের দিকে একটি করে হাতলের সুব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে যাত্রীরা খুব সহজেই প্রবেশ করতে পারবেন আপার ডেকের কেবিনগুলোতে। এই বাসের এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র সবগুলি কাজই খুব ভালো মানের করা হয়েছে। তবে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে আমাকে বাসের কেবিনগুলো। তবে যে বিষয়টি খারাপ লেগেছে, এই বাসগুলোতে 4টে এক্সট্রা কেবিন রয়েছে, অর্থাৎ টোটালি 6 জন যাত্রী বেশি নিতে পারবে এই বাসগুলো, যার কারণে প্রত্যেকটি কেবিনের যাত্রীদের পা টানতে একটু কষ্ট হয়ে যাবে। তবে আশা করছি এই বাসগুলোর মাধ্যমে লালমনিরহাট এবং বুড়িমারিবাসীর পাশাপাশি যারা দার্জিলিং সিকিম ভ্রমণ করবেন তারা খুব ভালো মানের একটি যাত্রী সেবা পাবেন। সেই আশায় আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।